অনেক বছর আগে ক্যামেলিয়া নামে এক ছোট্ট মেয়ে তার মা অ্যালেক্সার সাথে এক ছোট্ট কুটিরে থাকত। ক্যামেলিয়ার মা জুতো তৈরি করে জীবিকা নির্বাহ করত। একদিন ওই রাজ্যের রাজার কাছ থেকে তাদের ডাক এলো রাজার জুতো তৈরি করে দেওয়ার জন্য। তখন ক্যামেলিয়ার মা অ্যালেক্সা রাজার জন্য জুতো বানিয়ে রাজার কাছে পৌঁছালো। রাজাকে জুতোটা পরিয়ে দিল। রাজার পায়ে জুতো জোড়া এমন সুন্দরভাবে ফিট হলো যে রাজা তাতে এতটাই খুশি হলেন, তিনি ক্যামেলিয়ার মা অ্যালেক্সাকে বিবাহের প্রস্তাব দিলেন এবং তাদের কুটির ছেড়ে রাজপ্রাসাদে এসে থাকার আমন্ত্রণ জানালেন। ক্যামেলিয়া এতে খুব খুশি হলো। ক্যামেলিয়া, তাড়াতাড়ি করো, বাইরে গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে তো।
হ্যাঁ মা, আমি রেডি, চলো চলো। বাই অ্যানি, বাই রেনা, তোরা সবাই ভালো থাকিস। মা, আমার বিশ্বাসই হচ্ছে না যে রাজা ফ্রেডরিক আমার পিতা, আর এখন থেকে আমরা সবাই একসঙ্গে রাজপ্রাসাদে থাকবো।
হ্যাঁ আমার সোনা, এটা একদম সত্যি।
ওয়াও, কি সুন্দর!
স্বাগত, স্বাগত। মনে হচ্ছে আজ থেকে তোকে আর কেউ এ রাজ্যের সেরা সুন্দরী বলবে না। সুপ্রভাত ক্যামেলিয়া।
সুপ্রভাত। সুপ্রভাত রাজকুমারী জারিনা। আজ আমি ভীষণ খুশি যে আজ থেকে আমরা দুজনে বোন হলাম।
সৎ বোন জারিনা, জোহান্স, আমি তোমাদের অনেক আদর ভালোবাসা দেব। এই দেখো, তোমাদের জন্য আমি উপহার এনেছি। ওয়াও, এটা তো দারুণ। ধন্যবাদ। আজ থেকে আমরা সকলে খুব ভালো থাকবো। ইনি হলেন আমাদের রাজ্যের বড় জাদুকর।
গোলাপের পাপড়ির বৃষ্টি, ওয়াও! আমিও কি হাত নাড়বো?
অবশ্যই।
হ্যালো রাজ্যবাসী, হ্যালো রাজ্যবাসী।
বোকামো বন্ধ করো, যার তার সামনে আমরা মাথা নত করি না।
ঠিক আছে।
আমাকে ফলো করো। এই এই, সাবধানে রাখ, এগুলো নতুন রানীমা আর রাজকন্যার সিংহাসন। ওয়াও, কি সুন্দর! এগুলো দিয়ে কিভাবে খায়?
ক্যামেলিয়া,
বলুন পিতা।
শোনো ক্যামেলিয়া, আমাদের রাজপরিবারের রীতি হলো পরিবারের প্রত্যেক সদস্যের আগমনকে রাজকীয়ভাবে সেলিব্রেট করা হয়। তোমার মাকে অনার জানানো হয় ওর বিবাহের দিন। তোমাকে স্বাগত জানানোর অনুষ্ঠান করা হবে নেক্সট উইকে।
অনুষ্ঠান আমার জন্য?
তা কই, আমার জন্য তো আপনি এমন কোনো অনুষ্ঠান করেননি। তোমাদের জন্মের পর করা হয়েছিল জারিনা।
তোর মনে নেই বোন?
ক্যামেলিয়া, অনুষ্ঠানে তোমাকে আমাদের সাথে নৃত্য প্রদর্শন করতে হবে।
ও মাই গড, কি দারুণ ব্যাপার! আমাকে নাচতে হবে?
অফকোর্স, এর মাধ্যমেই তো সকল রাজ্যবাসী জানবে রাজকুমারী ক্যামেলিয়া এসে গেছে।
ওকে। এটা আমার ঘর? না রাজকুমারী, এটা আপনার ঘর। ওয়াও, কি বড়! এই হলো আপনার রাজকীয় বিছানা, জানলা, আপনার খেলার জায়গা আর স্টাডি টেবিল। আর এইখানে আপনি পাবেন আপনার সমস্ত রাজকীয় পোশাক, দামি গয়না ও অলংকার। ওয়াও! আপনার যখনই কিছুর প্রয়োজন হবে আপনি এই রশিটা ধরে একবার টান দেবেন। হুকুম করুন রাজকুমারী।
আমার তো এখন কিছুই চাই না।
ওকে, তাহলে আশা করি আমি আপনাকে সব বোঝাতে পেরেছি। তাহলে আমি আসি, শুভরাত্রি। শুভরাত্রি।